গভীর রাতের নিস্তব্ধতা ভেদ করে হঠাৎই ভেসে আসে লোকজনের ছুটোছুটি আর আতঙ্ক ভরা চিৎকার। গ্রামের এক প্রান্তে ধরে চার যুবককে ঘিরে ফেলে উত্তেজিত এলাকাবাসী। সন্দেহ, তারা নাকি গ্রামটিতে চুরি করতে ঢুকেছিল। মুহূর্তেই শুরু হয় গণপিটুনি। অন্ধকারের মাঝে লাঠির আঘাত, মানুষের হাহাকার আর ধস্তাধস্তির এক পর্যায়ে মাটিতে লুটিয়ে পড়ে এক যুবক। থেমে যায় তার নিঃশ্বাস। রাতের সেই বিশৃঙ্খলার মধ্যেই ঘটতে থাকে তার করুণ মৃত্যু। বাকিদের উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়। এলাকাবাসীর দাবি, গত কয়েকদিন ধরে গ্রামে চুরির আতঙ্ক বেড়ে গিয়েছিল, তাই রাতে অচেনা কাউকে দেখেই ক্ষোভ ঝরে পড়ে। সেই ক্ষোভ আর চুরির আতঙ্কে মর্মান্তিক মৃত্যু হলো শাহিন শিকদার নামে এক যুবকের।
এরা হলো চুরি করবে আইছিল, ওই পাড়াতে দাবর খাইয়া দাবরাই নিয়ে আসছে এই পাড়া। এই পাড়া আসার পর এই জায়গা মানে আমরা আমিও ছিলাম সাথে, কয়েকজনে কথাবার্তা বলতেছে। এর ভিতর তো মনে করেন দৌড়ে চলে গেছে, একজন দৌড়ে চলে গেছে, একজন দৌড়ে ধান খেতে পলাইছিল। এই অবস্থায় লোকজন চাই, কয়েক গ্রামের লোক চাইবে গেছে, চাইবে পরে হলো এনতে এনতে কিছু মার দিছিল, পরে আবার ওই রাস্তায় নিয়ে গেছে। অনেকদিন ধরে খালি চুরি চামারি হওয়ার তালে আছে, এই কারণে মানে যে শুনছে সেই আইছে।
রোববার দিবাগত গভীর রাত আড়াইটার দিকে ফরিদপুরের নগরকান্দা উপজেলার রামনগর ইউনিয়নের দেবীনগর গ্রামের চৌরাস্তা মোড়ে এই ঘটনা ঘটে। নিহত যুবক একই ইউনিয়নের গজগাহা গ্রামের মোস্তফা শিকদারের ছেলে। এলাকাবাসী জানান, গত কয়েকদিন যাবৎ গ্রামের অনেকের বাড়িতেই ভ্যান সহ বিভিন্ন মালামাল চুরির ঘটনা ঘটে। রোববার দিবাগত রাতে ভ্যান চালক আক্তার ফকিরের বাড়িতে ভ্যান চুরি করতে যায় পাঁচ যুবক। বিষয়টি টের পেয়ে আক্তার ফকির তাদের ধাওয়া দেয়
ঘটনা হলো, আমার দুখান ভ্যান আগে চলে নিয়ে গেছে, একখান ভ্যান কিনছি। ভ্যান কেনার পর আমি ভ্যানের গাড়ি থই, ভ্যান থোয়ার পর আমার সারা রাত বসে থাকি যে চোর ধরবো, চোর আসে যায় কিন্তু ধরা পাই না, দুই তিন দিন দেওয়া হয়েছে। আজকে রাত্রে হলো মনে করেন যে এই জায়গা যখনই ভ্যানের ভ্যানের যে তালা ঝনঝন করে, কি ব্যাপার কি তালা ঝনঝন করে কে জানালা খুলে কে দেখে এই কথা কই দিছে দৌড়, এখানে দোষ দিছে দৌড়, দৌড় দেওয়া হয় তারপরে অনেক মানুষ, পাঁচ গ্রামের মানুষ বলতে কি পাইলে টান দেবীনগর শুনতে একখানে দাবায় দইটা, তারপরে গা একটা মারধর হয়েছে, সবাই মারধর করছে।
মারধর করছেন।
এবং তার চিৎকারে গ্রামের শতাধিক মানুষ তাদের আটক করে। এ সময় একজন পালিয়ে গেলেও চারজনকে বেধড়কভাবে মারপিট করেন এলাকাবাসী। পরে গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয় এবং শাহিন শিকদারকে আশঙ্কাজনক অবস্থায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে চিকিৎসক মৃত ঘোষণা করেন।